চিন্তা ভাবনা আছে দুইটাই। ধরেন আমি আসছি প্রতিবেদনের সামনে, আমি আমার জীবন কাহিনী বললাম।
হ্যাঁ,
এখন কতই তো দেশি প্রবাসী ভাই বেড়াদার আছে, যদি দেখে আমার ভিডিওটা যদি মায়া লাগে তাহলে আমি সাহায্য সহযোগিতা করবে। আর তাছাড়া যদি ওইরকম মনে ভালো লাগে, মনের মানুষ পাই, তাহলে আবার বিয়াও বসে যাইতে পারি।
আপনার কি বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আপনার বয়স কত এখন?
এখন আমার বয়স চলতেছে ধরেন 17।
17। আচ্ছা, মেয়েরা তো 18-তে বিয়ের, তাই না? 18 20-এ মেয়েদের বিয়ে।
17 শেষে 18 চলতেছে আর কি। আমার এমনি খাটো খুটো মানুষটাই বোঝা যায় না,
কি একটা যন্ত্রণা। আচ্ছা, তো
বুঝেন না। আমার দুইটা আরো ছোট ভাই বোন আছে, আবার আব্বা চলে গেছে, আমি আবার কাজ করি।
হুম,
আমার বয়স কি এতই কম যে আমি করি এগুলা?
আচ্ছা আচ্ছা, মানে আপনি শিওরলি আপনার বয়সটা বলতে পারতেছেন না এরকম কিছু?
এটা বুঝতে হইব। শিওরলি কি বললাম না, 17 শেষে 18 চলতেছে।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি কোন রকম।
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
তানিশা, আর বাড়ি মুন্সিগঞ্জ, মুক্তারপুর।
মুন্সিগঞ্জ, মুক্তারপুর।
মুক্তারপুর।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
আসছি নিজের সুখ দুঃখের কিছু কথা বলতে।
সুখ দুঃখের কথা বলতে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা শুরুতে একটু জানতে চাই আপনার ফ্যামিলি মেম্বার কয়জন?
ফ্যামিলি মেম্বার বর্তমানে আছি আমরা 4 জন।
চারজন।
হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে একটু যদি বলতেন।
আমার মা, আমি আর দুইটা ছোট ভাই বোন আছে।
ছোট ভাই বোন, মানে সবার বড় আপনি।
হ্যাঁ হ্যাঁ, সবার বড় আমি।
লেখাপড়া করেছেন?
করছি একটু আধটু,
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছেন?
কোনো স্কুলে পড়ি নাই আমি,
মানে স্কুলে ছাড়া এমনি, মানে বুঝলাম না, একটু যদি ক্লিয়ার করতেন।
এমনি আর কি প্রাইভেট পড়ছিলাম। আমার আব্বু ছোটবেলায় ছাইরা দেওয়া গেছিল গা, তো ইনকামের পথটা ক্লিয়ার ছিল না, ঠিক মতন ইনকাম করতে পারি নাই, পড়ালেখা করাইতে পারি নাই, তাই পড়ালেখা করতেও পারি নাই।
হুম হুম। আচ্ছা, তো এই যে লেখাপড়া মানে মানুষের কাছে টুকিটাকি শিখেছেন।
হ্যাঁ, টুকিটাকি আমি নিজের নাম পারি, কারো নাম বলে লিখতে পারি, রিডিং এমনি পড়া পারি ভালো।
আচ্ছা, তো আসলে এই যে বাবা চলে গেছে ছোটবেলা, আপনার বয়স কত থাকতে আপনার বাবা চলে গেছে?
তখন আমি অনেক ছোট।
অনেক ছোট।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি ছোট থাকতে বাবা চলে গেছে, তো বাবাকে হারানোর যেই কষ্টের কথাটা সেটা একটু শুনতে চাই।
হ্যাঁ,
আসলে বাবা থাকলে কি হয় একটা?
বাবা থাকলে আমি পড়ালেখা করতাম, আমার জীবনটা অনেক খুশিতেই কাটতো।
হুম
এখন বাবা থাইকাও যে খোঁজ নেয় না, আমাদের সাথে কথাবার্তা বলে না, আম্মুরে কাঁদতে দেখি, আম্মুর মন খারাপ দেখি, আবার অন্যরে দেখি বাবার সাথে কথা বলে, চলাফেরা করে, বাবার কাছে কত কিছু আবদার করে, আমি করতে পারি না, কথা বলতে পারি না।
হুম হুম। আচ্ছা, এই যে বাবার কাছে কোনো কিছু আবদার করেও পান নাই, এই মায়ের কাছে তো বড় হয়েছেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, মা থাকলে তো একটা যেমন সবাই বলে সন্তান মায়ের কাছে নিরাপদ, তো মা কিভাবে কষ্ট করেছে সেই কথাগুলো শুনি আপনার থেকে।
হ্যাঁ, হুম। মা জীবনে অনেক কষ্ট করছে, মার কষ্টের কথা বললে শুরু হইব শেষ হইব না। কারণ বাবা ছাড়া একটা মেয়ে মানুষ যদি তিনটা পোলা মাইয়া মানুষ করে তার তো যথেষ্ট পরিমাণের কষ্ট হইছেই।
হুম হুম।
এখন আর মা কি কিছু করতে পারে না।
আচ্ছা, তো এখন মা কিছু করতে পারে না, আগে কি করেছিল?
না। আগে ধরেন সেলাই মেশিনের কাজ জানতো, সেইটা করতো।
হুম।
এখন কোমরের হাড্ডি ক্ষয়, কিছু করতে পারে না। তার মধ্যে এমনি টুকিটাকি কাজ করতো।
আচ্ছা, এখন আসলে আপনি কি করেন?
এখন আমি করি বাসা বাড়িতে কাজ।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
তো এই যে বাসা বাড়িতে কাজ করে কত টাকা পান?
পাই মাসে ৪,০০০ও পাই, ৩,০০০ও পাই।
একটু জোরে বলবেন।
মাসে ৩,০০০ও পাই, ৪,০০০ও পাই।
3-4 হাজার টাকা দিয়ে কি এই যে চারজন মানুষ চলতে পারে?
হ্যাঁ। চলতে পারে না, সেই সুখ দুঃখের কথাই আমি আজকে প্রতিবেদনের সামনে বলতে আসছি।
আচ্ছা, তো সেই সুখ দুঃখের কথাগুলো একটু বলেন।
যেমন ধরেন আমি আমার মা অসুস্থ, তার ডাক্তার দেখাইতে হইব, সেই খরচটা আমার হাতে নাই।
হুম
তার মধ্যে আমার ছোট ভাই বোন আছে, তাদের কিন্তু পড়ালেখা করানোর ইচ্ছা আছে। যত আমি করতে পারি নাই তারাও কি করতে পারবে না?
হুম।
তাদের পড়ালেখা করানোর ইচ্ছা আছে, সেইটা পারি না। তার মধ্যে ধরেন সময়তে মাস শেষ হয়ে গেলে এই আবার ২ দিন ৩ দিন না খায়া থাকতে হয়, কোনো রকম ঘরে যাই থাকে সেটা খায়া থাকতে হয়, পেটে ক্ষুধা নিয়ে ঘুমাইতে হয়, এই আর একটা কষ্ট।
আচ্ছা
এরকম টুকিটাকি অনেক কষ্ট হয়। কারণ ৪,০০০ আর ৩,০০০ টাকায় তো চারজন মানুষের আর পেট চলে না পুরো মাসটায়।
আচ্ছা, এই যে আপনার ছোট ভাই বোনগুলা কি লেখাপড়া করে?
কষ্টে মষ্টে কোনো রকম ভাবে একটু আধটু করাই, আবার করাইতে পারি না এরকম আর কি।
আচ্ছা,
বেতনটা ঠিক মতন আমি দিতে পারি না, খাইতেই তো পারি না, আমি বেতন দিব কেমনি?
বুঝতে পারছি, মানে বেতনে দিতে পারেন না।
না।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে সে কিভাবে যোগাযোগ করবে?
আমার আম্মুর একটা অনেক পুরানো ফোন আছে, বাটন ফোন।
আচ্ছা, মায়ের পুরাতন ফোন আছে।
হুম।
আচ্ছা, আরেকটা কথা বলি যে আসলে মানে আপনি কি সহযোগিতার জন্য আসছেন না অন্য কোনো চিন্তা ভাবনা আছে আপনার?
বলেন। আমার
তার মানে 18-র কাছাকাছি।
হুম।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিংবা আপনাকে সাহায্য করতে চায় কিভাবে করবে?
হুম। বললাম না ফোন আছে আমার আম্মুর একটা।
তো সেই ফোন নাম্বারটি বলতে পারেন? আপনার নাম যেন কি বললেন?
হ্যাঁ পারি। তানিশা।
তানিশা। এই তানিশাকে দেখে তার বাবা নেই, ছোট ছোট ভাই বোনকে নিয়ে খুব কষ্টে আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যে যতটুকু পারেন তাকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।